আরে এই সময় কে ফোন দিল? হ্যাঁ আম্মু বলো।
বাবা, শুধু তুমি দেখতে থাকো।
আচ্ছা ঠিক আছে।
কি রে তুই তুই আমার রুমে কি করতেছিলি?
আম্মু, আমি তোমার রুমটা গুছাতে এসেছিলাম, গুছানো হয়ে গেছে, চলে যাচ্ছি।
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস? তোকে যে বলেছিলাম রান্নাঘরে থালা বাটিগুলো আছে, ওগুলো কি পরিষ্কার করেছিস?
হ্যাঁ আম্মু, সব কাজই হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে। শোন, আমার অনেক ক্ষুধা লেগেছে, যা এক্ষুনি গিয়ে টেবিলে খাবার রেডি করবি, আমি ঘর থেকে এসে খাবার খাবো।
আম্মু, আমারও তো অনেক ক্ষুধা লেগেছে।
এই তোর এত ঘন ঘন ক্ষুধা লাগে কেন আমাকে বলতো? নিজের মাকে তো খেয়ে বসে আছিস, এখন আমার সংসারে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছিস তাই না? শোন, আমি খেয়ে তারপরে যা এটুকুটা থাকবে সেটা তুই খাবি, বুঝতে পেরেছিস? আর আমার সামনে কখনো ক্ষুধা ক্ষুধা বলে চিল্লাবি না। যা, যত সব খাবার রেডি করবি এক্ষুনি।
আরে তার মানে আমার অবর্তমানে আমার মা মরা মেয়ের সাথে এমন অত্যাচার করে?
উফ, হাড় মাস একদম জ্বালিয়ে খেলো। জন্মের পরে নিজের মাকে খেয়েছে, নিজের বাবা নিয়ে এসছে আমাকে ওকে দেখার জন্য। আমার বয়ে গেছে তোকে দেখার জন্য। আরে তুই তো একটা আপদ আমার কাছে, আমি পারছি না তোকে গলা টিপে মেরে ফেলতে, সেটা করলেও একটু শান্তি পেতাম। ধুর, ভাল লাগে না। আরে তুমি এসেছো?
হ্যাঁ এসেছি।
আরে এই ছেলেটাকে?
আচ্ছা শোনো না, তোমার সেই সৎ মেয়েটাকে দেখলাম ওখানে দাঁড়িয়ে আছে। প্রতিদিন এই মেয়েটার ঝামেলা তোমার ভালো লাগে না, একে বাসা থেকে বের করে দিতে পারো না?
আরে ওকে বের করে দিতে পারলে কি আমি বসে বসে ওর এসব সহ্য করতাম নাকি? আমারও না অসহ্য লেগে গেছে, কিন্তু কি করব বলো? আর ওর বাবা তো ওকে দেখার জন্য আমাকে বিয়ে করেছে বলো। এখন যদি আমি ওকে না দেখি তোমার কি মনে হয় ওর বাবা আমাকে রাখবে? কখনো না। আর আমি যদি ওকে বাড়ি থেকে বের করে দেই তাহলে তো আমার গর্দানটাই আলাদা করে দিবে।
হ্যাঁ তুমি অবশ্য ঠিকই বলেছো, কিন্তু কি বলতো, এই মেয়েটা সবসময় থাকে, তোমার আর আমার মধ্যে একটা ডিস্টার্ব। ও না থাকলে তুমি আর আমি এখানে আরামে থাকতে পারতাম, বোঝো না তুমি?
আরে তুমি এসব কথা কেন বলছো? ওকে কি আমি আমার বাসাতে এমনি এমনি রেখেছি নাকি? তোমার কি মনে হয় আমি ওকে সহ্য করতে পারি? একদমই না। আমি ওকে দিয়ে কি কি করাই তুমি জানো? আমার বাসার সবকিছু করাই, কাপড় কাচা থেকে শুরু করে ওয়াশরুম পরিষ্কার করা পর্যন্ত এ টু জেড কাজ ওকে দিয়ে করাই। বিনিময়ে কি হয় বলো তো? আমার কাজের লোককে যে টাকা দিতে হয় সেটা বেঁচে যায়। আর তার থেকে বড় কথা, আমি কি ওকে ভালো ভালো খাবার দেই? কখনো না। আমি খাবার খাওয়ার পর যেটা থাকে আমি সেটা ওকে প্রতিদিন খেতে দেই, আর তাতে আমার খাবারের টাকাটাও বেঁচে যায়। আর সেই টাকা দিয়েই তো আমি আর তুমি এসব করতে পারি, বাইরে ঘুরতে যেতে পারি। আর ওকে আমি তাড়িয়ে দেব না, আমার উপকারী হয় ও থেকে। বিনিময়ে ওর বাবা জানে আমি ওর মেয়েকে খুব ভালোবাসি। বুঝতে পেরেছো এবার?
আচ্ছা সব ঠিক আছে, তুমি যাই বলো না কেন, এই মেয়ে যদি যদি তোমার হাজব্যান্ডকে সবকিছু বলে দেয় তাহলে তো একটা ঝামেলা হয়ে যাবে।
আরে কিচ্ছু হবে না, চিন্তা করো না তো তুমি একদম।
আম্মু, এই আঙ্কেলটা কে?
এই তোর সাহস হলো কি করে আমার পারমিশন ছাড়া আমার রুমে ঢুকেছিস আর আমাকে বলছিস এই আঙ্কেলটাকে? তোর কি মনে হয় তোর কাছে কি আমার কৈফিয়ত দেওয়া লাগবে যে এই আঙ্কেলটাকে? আমার মনে হচ্ছে তোকে না চাপড়ে দাঁতগুলো ফেলে দেই। বিয়াদব মেয়ে কোথাকার, দিনের দিন বড় হচ্ছে আর পাকনা পাকনা কথা শিখছে। লাথি মেরে বাসা থেকে বের করে দেবো কিন্তু, যা বলছি। আরে শোন, তোর বাবার কাছে যদি তুই কিছু বলিস না, যা যা বলছি।
আচ্ছা ঠিক আছে, ব্যাপারটা এবার আমি দেখতেছি।
তোমায় বলেছিলাম না ও একটা আপদ, ও আসলে একটা আপদ।
আরে থামো না, তোমাকে
আমার মেয়ে আপদ না বিপদ সেটা তো তোরা এখনই টের পাবি।
আরে তুমি এই সময় বাসায়?
আসলে এই সময় আসলাম তোদেরকে একটু ডিস্টার্ব করার জন্য।
ডিস্টার্ব? আরে তুমি এসব কি বলছো? আমার কেন ডিস্টার্ব হবে তুমি আসলে?
এই এই ছেলেটাকে, এই ছেলেটাকে।
আরে ও ওই ছেলেটা, ও তো আমার ভাই হয়, দুঃসম্পর্কে চাচাতো ভাই। আসলে একটু আগে আসছে, তোমাকে বলতে ভুলে গেছি।
ও আচ্ছা, তোর ভাই। তা তোর ভাই কতদিন যাবত আমার বেডরুমে আসা যাওয়া করছে?
সিমি সিমি কি করেছে জানো তো? আজকে সারাদিন ধরে না আমার কাছে খুব বায়না করতেছিল একটা টেডি কিনবে বলে। হ্যাঁ, আমি তো তোমার পারমিশন ছাড়া বাইরে যাই না বলো, তুমি তো সেটা জানো। আর তোমাকে অনেকবার ফোন দিয়েছিলাম কিন্তু তোমার ফোনটা বন্ধ ছিল, তাই আমি আমার বাইকে কল দিয়েছিলাম যেন একটা টেডি নিয়ে আসে। সি সি সিমি তো আমার একমাত্র মেয়ে, ওর আবদার কি আমি ফেলতে পারি? এই দেখো, এই টেডিটা সুন্দর না?
আসলেই নূপুর, টেডিটা অনেক সুন্দর। একটা কথা কি জানিস নূপুর, এই টেডিটার চেয়েও বেশি সুন্দর তোর নিখুঁত অভিনয়।
মানে তুমি এসব কি বলছো?
আমি সব কি বলছি বুঝতে পারছো না তুমি নূপুর? ওইদিকে দেখো। এখন হয়তো তুই পুরো ব্যাপারটা বুঝতে পারিসনি, আমি তোকে বুঝিয়ে বলছি। তুই যে দিনের পর দিন আমার মা মরা মেয়েটির সঙ্গে অন্যায় অত্যাচার করিস, এটাও আমাকে বলতে পারেনি। তাই আজকে ভিডিও কলে আমাকে সব দেখিয়েছে তুই আমার মেয়েটির সঙ্গে কি করিস, এই বাসা বাড়ির সব কাজ কাম ওকে দিয়ে করাস। এই তুই কি ভেবেছিস এটা আমি কখনো জানতে পারবো না? এই দেখ, ওর এতটুকু ব্রেন নিয়ে আজকে তোর সব কুকীর্তি আমার কাছে ফাঁস করে দিয়েছে। এই তোকে আমি কেন বিয়ে করেছিলাম, তোকে আমি কেন বিয়ে করেছিলাম? আমার ছোট মেয়েটাকে যাতে তুই ভালো করে দেখাশোনা করিস। আর তুই কি করলি? আমার অবর্তমানে আমার বেডরুমে অন্য একটা ছেলেকে নিয়ে ছি ছি এমন কাজ করলি। আরে তোর যদি আমার সংসার আমার মেয়েকে ভালোই না লাগে তাহলে আমাকে বলতে পারতি, আমি তোকে স্বইচ্ছায় ডিভোর্স দিয়ে দিতাম। তুই সেটা না করে তুই এমন একটা কাজ করলি, ছি। তুই কি ভেবেছিস তোর সাথে আমি সংসার করব এরপরও? কখনোই না, কখনোই তোর সাথে আমি সংসার করব না। তোকে আমি আগামী সাত দিনের ভিতরে ডিভোর্স দিয়ে দিব। আর তুই এক্ষুনি তোর এই পরকীয়া নাগরকে নিয়ে আমার বাসা থেকে বেরো। তোর মতো মেয়ের স্থান আমার বাসায় নেই। বেরো বলছি!
আরে এই ছেলে, তোর এত বড় সাহস, তুই একজন পুলিশ কর্মকর্তার বউর সাথে পরকীয়া করিস? আরে পরকীয়ার শাস্তি কতটা ভয়াবহ আজকে তোকে আমি বোঝাবো, জেলের ঘানি টানাবো তোকে। আয় আমার সাথে।
স্যার, স্যার শুনুন স্যার।